Y nunca pensé que caminar luego me costaría, me decía un viejo, mientras sus ojos lloraban de esa querer volar.
আজকে আমাদের সামনে। So hey guys, কি অবস্থা সবার? সো বেসিক্যালি আজকে আমাদের সামনে আছে হচ্ছে জিক্সার মনোটন, আর এটা হচ্ছে ফোর বি এবিএস না, single disc single disc. So এটা হচ্ছে মনোটন আর ফোর বি। এখন এই দুটো হচ্ছে one to hundred top speed, then হচ্ছে আর যা যা করতে হয় করি। সো আসো দেখি। বেসিক্যালি race করবো হচ্ছে সামনে থেকে। বেসিক্যালি হচ্ছে আমরা race করবো হচ্ছে সামনে থেকে, সামনে। এখন এক কাজ করবো, ব্রেক দাও। ফার্স্টে করবো হচ্ছে এক থেকে একশো পর্যন্ত।
Welcome to San Andreas. I'm C J from Grove Street, land of the heinous gangbang.
So win. এখন হবে হচ্ছে সামনে যাই, সামনে থেকে পারবে ওই ব্রিজের পর থেকে race হবে। এই জায়গায় একটা কিন্তু ইয়ে আছে।
ডর পাইছস? ডর। এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
তো বেসিক্যালি এখন হচ্ছে ফোর বি আর হচ্ছে জি। দেখি এখন হবে হচ্ছে টপ স্পিড। ওয়েট, গাড়িটা যাক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
When when when.
Welcome to San Andreas. I'm C J from Grove Street. Landed the
হ্যাঁ, তাছাড়া তোমার সাথে আছি আমি। জোস পুরো হয়েছে পুরো। So four V when. এখন হচ্ছে তুমি ফোর বি নাও, আমি জিক্সার নেই। সো এখন হচ্ছে আমি চালাবো হচ্ছে জিক্সার মনোটন আর ফোর বি। দেখি এখন এটার কি অবস্থা। আসো এই দেখে ব্রিজ পর্যন্ত। ওকে নাও, এখন হরেন তুমি দিয়ে দাও, দাও।
Got that secret that nobody, nobody, nobody knows.
সবই হচ্ছে না, মানে ফোর বি ধরা অসম্ভব হয়ে যাচ্ছে।
হেলমেট ওটা আমার তো টপ স্পিড আজকে তুলতেছি আমি।
হ্যাঁ,
হেলমেট দাও, ওটা দাও, দেখ টপ স্পিড আমি কত তুলি,
ওই বোকা চোদা কয় কি?
বত্রিশে তুলছি।
একশো বত্রিশ আছে। সো আমি এখন জিক্সারে, আর ক্যামেরাটা এখন ফোর বির কাছে। এখান থেকে এটা সমস্যা নাই। প্রথমে একটু আমাকে একটু আগে যাবে দিয়ে, বুঝছো?
যাও তুমি।
পিছন থেকে।
একশো বাইশ তেইশ এবি পাই।
তো তো কি four V versus Gixxer, কোনটা আগুন?
রিক্সার হলো লোক।
হ্যাঁ, জিক্সারের লোক আছে পুরো জোস। বুঝতেই পারতেছেন কোন গাড়ির পাওয়ার বেশি।
ফোর মানে আগুন।
সো ফোর মানে আগুন। তো বেসিক্যালি আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সো ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। টাটা।
මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද්ද මත් වුණා මම.